হুজুর, আমার বিবি গর্ভে থেকে একটা সন্তান প্রসব করলো, ওই সন্তানটা হলো কন্যা সন্তান। এরে আমার পর্দানিশীন মা বোনেরা, বর্তমানে হলো ডিজিটাল যুগ, সন্তান ছেলে হবে না মেয়ে হবে এইটা আলট্রাসোনোগ্রাম কইরা এখন দেখা যায়। আগে তো এই সিস্টেমটা বাবা ছিল না। আমার বাবারা, আপনাদেরকে একটা কথা আমি এখন বলবো। অনেক বাবারা সন্তান হওয়ার সময় স্ত্রীদেরকে নিয়ে যান চেক আপ করার জন্য। অনেক নানারা নাতি হইব রে এই জন্য খুশি মেরে নিয়ে যায় চেক আপ করার জন্য। অনেক দাদারা খুশি নাতি হবে এই জন্য বউ মায়ের নিয়ে যায় চেক আপ করার জন্য। কি দরকার আছে চেক আপ করা বাবা? আমার আল্লাহ ছেলে দিবে না মেয়ে দিবে এইটা আমার আল্লাহ ভালো জানে। তোমার জন্য কোনটা কল্যাণকর এইটা আমার আল্লাহ ভালো জানে। আরে বাবা, ডাক্তারের কাছে যাতায়াত করে আমার মা বোনেরা, ডাক্তার তার একটা ডেট দিয়া কয় অমুক দিন আপনার সিজারের ডেট। আসেনি বাবা, আসেনি? ডাক্তার সিজারের ডেট দিছে, মহিলার কোনো সমস্যা নাই, মহিলার কোনো সিমটম নাই, ডাক্তার দিয়েছে সিজারের ডেট। আপনিও ব্যাককল মানুষ, বোঝেন নাই। আপনার বিবিরে নিয়ে গেছেন আপনি হাসপাতালে, আপনার বাচ্চাটারে আলট্রাসোনোগ্রাম করে কয় আপনার বাচ্চা এখন উল্টায় আছে, আবার কই হার্টবিট কইমা গেছে, আবার কইটার চোখ ফোটে নাই, তাড়াতাড়ি সিজার করা লাগবে, নাইলে তোমার সন্তানটা মারা যাবে। এই রকমের ভুলভাল বলা ডাক্তার আছে না না? কেন তুমি ডাক্তারের কাছে নিলা? আমার মায়ের তোমার মায়ের সিজার করা লাগে নাই, এই জন্য কি আমরা দুনিয়ার মধ্যে আসি নাই? কেন আমার সন্তানের সিজার করা লাগবে? কথা কন না, কেন এই ডাক্তারের কাছে নেওয়া লাগবে? যদি বড় ধরনের সমস্যা হয়, মহিলা আমার মা বোনদের যদি বড় কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে নিয়ে যান, কিন্তু শখের বসে মা বোনদেরকে ডাক্তারের কাছে নিয়ে যায় না। আপনি তো বোঝেন না বাবারা, ডাক্তার আপনারে কইছে আপনার বাচ্চা বলে উল্টায় রইছে। আমার নবীর হাদিস কয় না, বাচ্চাটা উল্টায় রয় নাই, উল্টায় রয় নাই, শেষ তিন মাস ওই বাচ্চাটা গর্ভের মধ্যে আমার আল্লাহর সেজদায় পড়ে থাকে। আমার আল্লাহ আপনারে আমারে মার গর্ভের মধ্যে সাজদার মধ্যে রাখছে আব্বুজি, পজিশন দিয়া রাখছে, দুনিয়ার মধ্যে আইবা। আর ডাক্তার কইল তোমার বাচ্চা উল্টা গেছে, ডাক্তার তোমারে ভুল বোঝাইল। এই জন্যই আমার পর্দানিশীন মা, মা গো তোমাদের এই গর্বের বড় দাম গো মা, এই গর্বটা পর পুরুষে দেখায় না, কারণ পর পুরুষ ছাড়া সিজার করা হয় না। ওই মহিলা সন্তান একটা প্রসব করলো আব্বুরে, সন্তানটাই একটা কন্যা সন্তান। স্বামী গেছে বাবা বাহিরে, মা কয় আমার স্বামী আমার সন্তানরে দেখলে মাইরা ফালাইব, মাই কয় আমার সন্তানরে মাইরা ফালাবে, আমি মা এটা সহ্য করতে পারবো না। মাগো কেমনের মা, কোন মা সন্তান বিপদের মধ্যে পড়ুক এইটা চায় না, কথা কোন ঠিক কিনা? মা ওই সময় সন্তান লইয়া চিন্তা করি কি করব কি করব। মায় দুঃখিনী ওই ছোট্ট বাচ্চাটারে লয়া আবার ইসলামপুরের বাবারা গো, মা দুঃখিনী নিয়া চইলা গেছে খালার বাড়িতে। বোন রে ডাক দিয়া কই, বোন রে আমার যে মেয়েটা হইছে এইটা তুমি কারো কাছে বলবা না, আমার স্বামী যদি জানে আমার কন্যা সন্তান হইছে তাইলে আমার স্বামী আমার মেয়েটারে মাইরা ফালাইব। মেরে আমার বোন তুমি কারো কাছে বইল না, যেই সময় তার বাবা বাড়ির মধ্যে থাকবে না আমি তার দেখা যাব বা আমার কাছে আমি নিয়ে যাব। আমার বাবারা কয়েকদিন পরে স্বামী বাড়ির মধ্যে আসছে, কায়েস বিন আসেম বিবির কাছে আইসা ডাক দিয়া কই, বিবি রে আমার বিবি, আমি তোমার কাছে জানতে চাই, তোমারে যে আমি গর্ভবতী রাইখা সফরের মধ্যে গেছিলাম, বিবি আমার এই সন্তানটা কি সন্তান হয়েছে রে? মেয়ে সন্তান হয়েছে না ছেলে সন্তান হয়েছে? ওই স্বামী গো, আপনার যে সন্তানটা হয়েছে এটা মৃত সন্তান হয়েছে, মেয়েটা এখন জীবিত নাই, আপনার সন্তানটা মারা গেছে। স্বামী ডাক দিয়া কই, বিবি রে এইটা বড় ভালো হয়েছে, এইটা বড় আনন্দের সংবাদ হইছে, সন্তানটা মৃত হইছে, নাইলে আমি তারে নিজেই মাইরা ফালাইতাম। মা ওই সময় শুধুমাত্র চোখের পানি ফালায়া ফালায়া কাঁদত। আব্বুজি বাবা অনেকদিন পর্যন্ত বাড়ির মধ্যে তাইকা, আবার বাবাই কায়েস বিন আসেম বিবিরে ডাক দেয়া কই, বিবিরে আমি আবার সফরের মধ্যে যাইতে চাই। কয় স্বামী গো কয়দিন আপনি থাকবেন? কয় কয়দিন আমি সফরের মধ্যে থাকবো আমি জানি না, তবে আমি কবে আসবো এইটা তোমার আমি শিওর এখন বলতে পারবো না। স্বামী বিবির কাছ থেকে বিদায় লয়া ঘর থেকে বাবা চলে গেছে। মাই কই কতদিন হইছে আমার মেয়েটারে আমি দেখি না, আমার মেয়ের জন্য আমার দিলটা বেকার। আর আমার বাবার আরে, আমার ইসলামপুরের সুনামগঞ্জের বাবার আরে, এমন কোন মানাই সন্তান দূরে রাইখা মা ভালো থাকতে পারে রে। আজকে আমি তোমাদের হাতে পায়ে দইরা বইলা যাই, যে মা তোমার দশ মাস দশ দিন গর্ভে রাখছে, যে মায়ের নাভির সাথে তোমার আমার নাভির কালেকশন ছিল, যেই মা খাইলে তুমি আর আমি খাইতাম যুবক, ওই মায়ের কষ্ট দেওয়া যাবে না। আমার বাবারা ওই মহিলাটা চিন্তা করে কতদিন হয়েছে আমার মেয়েটারে আমি দেখি না, আমার স্বামী যেহেতু বাড়ির মধ্যে নাই, আমি যাই আমার বোনের বাড়ি থেকে আমার মেয়েটারে আমি একটু নিয়ে আসি। জোরে জোরে কন্যা আল্লাহ আকবার। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বকে টানি আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। সকলে একটা আওয়াজ দিয়া কন্যা মা, আরো জোরে আওয়াজ দিয়া কন্যা মা। আরে বাবা, মায়ের ডাকলে বাবা গুনাহ হইতো না, মায়ের ডাক দাও, মাঝন বাড়ির থেকে বুঝতে পারে আমার ছেলেটাই আমার ডাকতাছে। বাবা রে, সকলে জবানটা খুইলে একটা আওয়াজ দিয়া কন্যা, আমার সাথে সাথে পরে বলেন, মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বকে টানি আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি।
হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, চইলা গেল দূর জাহানায়, আমায় নিহিলা না, পথে বৈশা কান্দি আমি, নাই যে ঠিকানা। চিৎকার মেরে কন্যা আল্লাহ আকবার। আমার বাবার সকলে আওয়াজ দিয়া কোন ইয়া রাসূলুল্লাহ, চইলা গেল দূর জানায়, আমায় নীলা না, পথে বৈশা কান্দি আমি, নাই যে ঠিকানা। জীবন আমার কেমনে কাটবো, জীবন আমার কেমনে কাটবো, একবার ভাবনি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। মা কেমন মা, আমার নবী কয় হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। ওই মহিলাটা দৌড় মারছে বোনের বাড়ির মধ্যে যাইয়া কয়, বোন রে আমার মেয়েটার একটু দে, আমার স্বামী তো বাসার মধ্যে নাই, আমার মেয়েটারে আমি কতদিন হইছে আমি দেখি না, বোন রে আমার মেয়েটারে তুই একটু তাড়াতাড়ি রেডি কই না দে। বোনের কাছ থেকে মা সন্তানটারে লয়া বাড়ির মধ্যে গেছে আমার বাবা। মহিলাটা মনে করছে তার স্বামী বুঝি কায়েস বিন আসিম বুঝি অনেকদিন পরে বাড়ির মধ্যে আসবে, কিন্তু না, আগের মতো এত দেরি করে নাই। স্বামী সেই সময় কয়েকদিন পরেই বাড়ির মধ্যে আসছে। কায়েস বিন আসিম আমার নবীর সামনে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই সময় বাড়ির মধ্যে আসলাম, বাড়ির মধ্যে আমি আইসা দেখি একটা সুন্দর মেয়ে, ফুটফুটে চেহারাওয়ালা একটা মেয়ে আমার বাড়ির আঙ্গিনার মধ্যে উঠানের মধ্যে খেলাধুলা করতেছে। আমি বললাম, কে? তোমারে তো দেখি নাই। আমার বিবি তো আমারে আগে কইছে আমার সন্তান মারা গেছে, কিন্তু এই কন্যা টাকার, এই মেয়ে টাকার। ওই সময় আমার বিবির কাছে যায়া আমি সেই সময় বিবিরে জিজ্ঞাসা করলাম, বিবিরে এত সুন্দর মেয়ে আমি আগে দেখি নাই। আ বিবি, এই মেয়েটা কার, কার এই সন্তান? বিবি ডাকে দিয়া কই, স্বামী গো, এই সন্তানটা দেখা আপনার কাছে কেমন লাগছে? কই বিবি রে, বাচ্চাটা তো দেখতে বড় চমৎকার। এইবার মায়ে কয়, তাইলে মনে হয় এবার সত্য কথা আমি বললে আমার স্বামী মনে হয় তারে কিছু বলবে না। ওই সময় স্ত্রী ডাক দিয়া কই, স্বামী গো, আমি আপনার সাথে একটা মিথ্যা কথা বলছিলাম। আমি বলছিলাম আমার গর্ভের সন্তানটা মৃত্যু সন্তান দুনিয়ার মধ্যে আসছে।